الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত কালিমাতুশ শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনে জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং জুমা নামাজের পূর্বে কিছু কোরআন হাদিসের কথা বলার এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা যেই জগতে এখন আছি, এই জগৎটির নাম হলো দুনিয়া। এটা হলো ইহকাল। আমাদের এই দুনিয়াই শেষ নয়, এরপরেও আমাদের আরেকটা জীবন রয়েছে। সেই জীবন হলো আখেরাতের জীবন, পরকালের জীবন। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য যে কে কত ভালো আমল করতে পারে। আখেরাতের সামান জোগাড় করার জন্য, আখেরাতকে সাজানোর জন্য এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। তো এই দুনিয়াটা এতই ক্ষণস্থায়ী যে এর কোনো গ্যারান্টি নাই যে যে কোনো মুহূর্তে যে কেউ চলে যেতে পারে। দুনিয়ায় আসার একটা সিরিয়াল ছিল, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আগে দাদা এসেছিল, তারপরে আব্বা এসেছে, তারপরে আমি এসেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। দাদা বেঁচে আছে, নাতি চলে যাইতেছে, বাবা বেঁচে আছে, সন্তান চলে যাইতেছে। এজন্য মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এবং এখানেই শেষ নয়, আল্লাহ বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার ভিতরে বলেন,
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া,
বরং তোমরা তো দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছ, দুনিয়াকে তোমরা বেশি মূল্যবান মনে করছো। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে স্থায়ী এবং শ্রেষ্ঠ। দুনিয়া এতই তুচ্ছ যে আল্লাহ রাব্বুল আলামিন এটা আখিরাতের সাথে কোনো তুলনাই করেন না। দুনিয়াকে আখিরাতের সাথে কোনো তুলনাই করা যায় না, এটা এতই ক্ষণস্থায়ী। একজনের বয়স হলো মাত্র 8 দিন, আর এক বুড়ো মানুষ তার বয়স হলো 80 বছর। এখন যদি কেউ বলে যে বলেন তো এই দুইজনের ভিতর কি বড়, বলবে না যে পাগল নাকি, যে 8 দিন আর কোথায় 80 বছর, এর সাথে কি এর কোনো তুলনা হয় নাকি? তা দুনিয়া আর আখিরাতের সাথে কোনো তুলনা হয় না। যে দুনিয়া হচ্ছে চিরস্থায়ী, যার শুরু আছে আখিরাত, আখিরাত হচ্ছে চিরস্থায়ী, যার শুরু আছে কোনো শেষ নাই। আর দুনিয়ায় এখন আছি, একটু পরে নাও থাকতে পারি। এই জন্য আখিরাতকে বেশি প্রাধান্য দিতে হবে।
দুনিয়া এটা এমনিতেই চলে যাবে। সাইকেলের যেরকমের পিছনের চাকা চালাইলে সামনের চাকা এমনিতেই চলে যায়, তেমনি দুনিয়া কারো ঠেকে থাকবে না, এটা এমনিতেই চলে যাবে। আর আখিরাতের কাজ করতে যায়া কারো দুনিয়া বাতও দিতে হয় না, আখিরাত করেও দুনিয়া ঠিক রাখা যায়। এজন্য আমরা যাতে দুনিয়ার মোহ ত্যাগ করি, আমরা যাতে আখিরাতের মোহ আমরা যাতে অন্তরে বসাই, জান্নাতের আকর্ষণ, জান্নাতের চিন্তা আমাদের যাতে মনে জাগ্রত হয়, জান্নাতের আশা। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত তিনি আমাদের জন্য দিয়েছেন উপদেশ হিসেবে। কোরআনুল কারীমের সূরা তাকাসুর নামে একটি সূরা রয়েছে, এটা হচ্ছে আখিরাতমুখী সূরা। অর্থাৎ মানুষ যাতে আখিরাতমুখী হয়, পরকালের চিন্তা চেতনা করে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরাটি নাযিল করেছেন। এই সূরাটির নাম হলো সূরা তাকাসুর, কোরআনের 102 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর। তোমাদেরকে ধন সম্পদের প্রাচুর্যের চাহিদা তোমাদেরকে আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে গাফেল করে রেখেছে, উদাসীন করে রেখেছে। অর্থাৎ বেশি পাওয়ার যে একটা চাহিদা, বেশি পেতে চায় মানুষ, যার যত আছে সে আরো পেতে চায়। মানুষের যে একটা লোভ, এই লোভ মানুষকে আখিরাত থেকে দূরে সরিয়ে রেখেছে। যে এমপি হয়েছে সে মন্ত্রী হতে চায়, এভাবে করে যে যে এক পদে আছে সে আরেক পদে উত্তীর্ণ হতে চায়, যে মেম্বার আছে সে চেয়ারম্যান হতে চায়, যার 1 লক্ষ টাকা আছে সে চায় আমার 2 লক্ষ টাকা হইতো, যার 1 কোটি আছে সে চায় আমার 2 কোটি টাকা হইতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম সন্তানকে যদি এক মাঠ স্বর্ণ ভর্তি করে একটা মাঠ স্বর্ণের মাঠ দেওয়া হতো, তাহলে সে ভাবত, সে বলতো, আল্লাহ আমার মাত্র একটি স্বর্ণের মাঠ, আমার আরেকটি স্বর্ণের মাঠ যদি হইতো, আরেকটি মাঠ যদি তাকে দেওয়া হয় স্বর্ণ ভর্তি করে, সে বলবে যে আল্লাহ আমার মাত্র 2টি মাঠ স্বর্ণ, আমার যদি আরেক মাঠ স্বর্ণ হইতো। এভাবে তার চাহিদা কোনোদিন শেষ হবে না, সে আরো চাইতেই থাকবে।
কিন্তু জান্নাতের ভিতরে মানুষ যা চাবে তাই পেয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে মানুষের মন চাবে যে আমি একটু পাখির গোশত খেতে পারতাম। দেখবে যে উপর থেকে পাখি উড়ে যেতেছে, সুন্দর, এত সুন্দর পাখি। সে ভাববে যে এত সুন্দর পাখি, এর গোশত তাহলে কত সুন্দর, দেখতে এত সুন্দর, তাহলে পাখিটা আমি খাইতে পারতাম। এটা কি সে বলছে না শুধু মনে মনে বলছে? শুধু মনে মনে সে ভাবতেছে। সঙ্গে সঙ্গে তার সামনে পাখির গোশত রান্না হয়ে তার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু সে মনে মনে ভাবছে। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে মানুষ যা চাবে তাই পেয়ে যাবে। দুনিয়ায় কিছু মানুষ আছে তারা কৃষি কাজ করতে ভালোবাসে। জান্নাতের ভিতরে এক ব্যক্তি বলবে যে আল্লাহ, আমি একটু ক্ষেত খামার করতে চাই। মানে দুনিয়ায় সে ক্ষেত খামার করত, এটা তার খুব পছন্দের জিনিস ছিল। ফসল চাষাবাদ করা এগুলো তার কাছে খুব ভালো লাগতো। তাই সে জান্নাতের ভিতরে আল্লাহর কাছে দাবি করবে কি, আমি একটু ক্ষেত খামার করতে চাই। আল্লাহ বলবেন যে কেন, জান্নাতের ভিতরে তুমি কি সব কিছু পাইতেছো না? সে বলবে আল্লাহ, আমি সব কিছু পাইতেছি, তারপরে আমার একটু মন চায় আমি একটু ক্ষেত খামার করি, এটা আমার কাছে ভালো লাগে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন যে এই আমার এই বান্দাকে ক্ষেত খামার করবে, তার ক্ষেত খামার করার ব্যবস্থা করে দাও, চাষাবাদের উপযোগী করে দাও। তখন ফেরেশতা তার জন্য চাষাবাদের উপযোগী করে দেবে, আর তাকে কিছু বীজ দেওয়া হবে, সে বীজ যাতে বপন করে। ওই সে বীজ বুনাইয়া এক মাথা থেকে আরেক মাথায় বুনাইয়া এসে দেখবে যে পিছন দিক থেকে গাছ বড় হইয়া, সাথে সাথে গাছ বড় হইয়া গাছে ফল হইয়া ফল পাইকে গেছে। সুবহানাল্লাহ, সময় লাগেনি। এখন ফল তো হয়েছে, এখন ফল কাটার একটা পরিশ্রম আছে না, ফল সংগ্রহ করার। আমরা যে ধান চাষ করি, আমাদের এই ধানগুলি সংগ্রহ করার কষ্ট আছে না? কিন্তু তার জান্নাতের ভিতরে তার সেই কষ্ট হবে না। সে দেখবে যে মুহূর্তের ভিতরে ফলগুলি আলাদা হয়ে পাহাড় পরিমাণ তার এই ফলগুলি হয়ে গেছে, ফসলগুলি পাহাড় পরিমাণ হয়ে গেছে। তখন আল্লাহ বলবেন, নেও হে বনি আদম, তোমার মন তো কিছুতেই ভরে না। জান্নাতের ভিতরে সব কিছু পাওয়ার পরেও সে চাষাবাদ করার দাবি আল্লাহর কাছে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সে দাবি পূরণ করবেন। অর্থাৎ মানুষ যা চাবে, যে কোনো দাবি পূরণ করতে চাবে, আল্লাহ তাআলা সেই দাবি পূরণের ব্যবস্থা করে দেবেন। এটার নাম হলো জান্নাত। আর এই দুনিয়া হলো কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। এই মাত্র একটা ভালো সংবাদ পাইলেন, একটু পরে শুনলেন যে আপনার মা মারা গেছে, আপনার দাদা মারা গেছে।
এই মাত্র ব্যবসায় 1 লক্ষ টাকা লাভ হয়ে গেল, একটু পরে আবার এই মালামালগুলি ডাকাতি হয়ে গেল। এই হচ্ছে দুনিয়া। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ায় দুনিয়ার প্রাচুর্যের তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। তোমরা বেশি চাও, বেশি তোমাদের লোভ তোমাদের শেষ হয় না, শুধু তোমরা লোভ করতেই থাকো, তোমাদের যত আছে আরো তোমরা লোভ করতে থাকো এই দুনিয়ার প্রতি। অতএব এই দুনিয়ার প্রতি তোমরা এত বেশি লোভনীয় হইও না। তিন বন্ধু মিলে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে একটা স্বর্ণের টুকরা পাইছে। কি পাইছে? স্বর্ণের টুকরা। পাওয়ার পরে কি স্বর্ণ দামি জিনিস না? এটা ঈসা আলাইহিস সালামের যুগের ঘটনা। তো স্বর্ণ তো পাইছে, এখন তাদের ভিতরে এখন লোভ হয়েছে। এখন দুইজন, একজন আর একজনের চোখ টিপনি দিয়া ইশারা দিয়ে বুঝাইছে যে আমরা দুইজন এখানে থাকি আর একজনকে আমরা পাঠাই দিই বাজারে কিছু খাবার আনতে। তো বলতেছে আমরা দুইজন এখানে, আমাদের তো অনেক কষ্ট হয়ে গেছে, আমরা এখানে একটু বসি, তুমি যাও, তুমি যাই বাজার থেকে কিছু খাবার নিয়ে আসো, আমরা তো হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা একটু এখানে বসি, তুমি যাই কিছু খাবার নিয়ে আসো আমাদের জন্য। তো ওনারা দুইজন বসছে আর উনি গেছে বাজারে খাবার আনতে। এদিকে দুইজনে পরামর্শ করছে যে লাঠি একটা জোগাড় করো, ও আসার সাথে সাথে ওটা পিঠে কি করতে হবে, মাইরে ফেলে দিতে হবে, তাহলে আমরা স্বর্ণের ভাগ আমরা তিনজন নেওয়া লাগবে, আমরা কয়জন নিতে পারবো? দুইজন নিতে পারবো, তাহলে আমরা স্বর্ণ বেশি পাবো। আর উনি করছে কি, উনি চিন্তা করতেছে যে এই খাবারের ভিতরে কিছু বিষ নিয়ে যাই, আমি খাবার খাইয়ে যাই আর কিছু বিষ মাখাই নিয়ে যাই খাবারের ভিতরে, তাহলে এরা দুইজন, আমি বলবো যে আমি খাই আসছি, এরা দুইজন খাবে, খাইয়ে মারবে, স্বর্ণ আমি নিয়ে যাবো। এ তো আসার সাথে এরা পিটাই মারি ফেলেছে, মারি ফেলে এখন চিন্তা করছে যাক আমরা তিনজন আসছিলাম, একজন তো মারা গেছে, তাহলে এখন খাবারটা যখন নিয়ে আসছে খাবারটা খাই, খাবারটা খাওয়ার পরে তারাও মারা গেছে, স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে থাকলো, তারা চলে গেল। তো এই সমস্যাটা হলো কিসের কারণে? লোভের কারণে, লোভ। এই জন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, যে দুনিয়ায় তোমরা বেশি চাওয়া বেশি পাওয়ার লোভ তোমাদেরকে আখিরাতকে ভুলিয়ে রেখেছে, তোমাদেরকে গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সাথে সাক্ষাৎ করছো, তোমাদের এই লোভ, তোমাদের বেশি চাওয়া, এটা তোমাদের চলতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেন কাল্লা, এটা কখনোই ঠিক নয়। তোমরা যে দুনিয়ার প্রতি এভাবে মেতে উঠেছ, আখিরাতকে ভুলে গিয়ে, দুনিয়ায় হালাল উপার্জনও যদি আপনি করেন, আখিরাতকে ভুলে গিয়ে হালাল উপায়ে যদি আপনি উপার্জন করেন, এটাও তাকাসুর। অর্থাৎ আখিরাতকে ঠিক রেখে আপনার দুনিয়া করতে হবে। আখিরাতকে ভুলে আপনি হালাল উপার্জন যদি কিছু করেন, সেটাও কি তাকাসুর। আল্লাহ বলেন কাল্লা, তোমরা যেভাবে দুনিয়ার প্রতি মেতে উঠেছ, দুনিয়ার লোভ তোমাদের কিভাবে পেয়েছে, এটা কখনোই ঠিক নয়। সাউফা, শীঘ্রই, তা'লামুন, তোমরা জানতে পারবে, তোমাদের পরিণতি সম্পর্কে তোমরা শীঘ্রই জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাকাসুর 4 নম্বর আয়াত, সুম্মা, আল্লাহ বলেন অতঃপর আবার বলছি, কাল্লা, তোমরা যেভাবে দুনিয়ার পিছনে ছুটছ এটা কখনোই ঠিক হচ্ছে না। তোমাদের আখিরাতকে বাদ দিয়ে শুধু দুনিয়া দুনিয়া করে তোমরা যেভাবে রাত দিন তোমরা পরিশ্রম করছো আখিরাতকে বাদ দিয়ে, এটা কখনোই ঠিক নয়। সাউফা, শীঘ্রই, তা'লামুন, তোমরা তোমাদের পরিণতি সম্পর্কে জেনে যাবে, জানতে পারবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধমক দিচ্ছেন যে শীঘ্রই জানতে পারবা, বুঝতে পারবা। এ কথার ভিতরে আল্লাহর ধমক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে 5 নম্বর আয়াতে বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি ইলমাল ইয়াকিন থাকতো, তোমাদের সেই বিশুদ্ধ জ্ঞান থাকতো, আখিরাতের প্রতি সেই জ্ঞান, কোরআন হাদিসের সত্যিকারের জ্ঞান যদি তোমাদের মধ্যে থাকতো, ইলমে ওহির জ্ঞান যদি তোমাদের থাকতো, তাহলে কখনোই তোমাদের অবস্থা আজ এরকম হতো না। তোমরা রাত দিন শুধু দুনিয়ার পিছনে ছুটছ। নবীজি বলেন যে দুনিয়াটা হলো একটা মড়ক, আর মড়ক তালাশ করে কিসে? কুকুরে মড়ক তালাশ করে। অথচ মড়ক শিয়ালেও খায় কেন? খায় না, খায় না। কিন্তু নবীজি কিন্তু কুকুরের কথা বললেন কেন? তার কারণ শিয়ালে মড়ক খায়, কুকুরে মড়ক খায়, কিন্তু এর মধ্যে পার্থক্য আছে। কুকুর চায় যে আমি খাবো, আরেকজনের কি খাইতে দেব না। কুকুর হচ্ছে, এইটা হচ্ছে কুকুরের স্বভাব যে আমি খাবো, ও খাওয়া শুরু করছে, দেখছে আরেকজন আসতেছে, ওরা ধাবড়া শুরু করেছে।
দাবড়াইতে দাবড়াইতে বহুদূর নিয়ে গেছে। আইসে আইসে দেখে যে আরেকজন আইসে, ওরে আবার দাবড়ানো শুরু করছে। কি এইটা কুকুরের খাসলত না? আবার আইসা দেখে যে আরেকটা আইসে, আবার আইসা দেখে যে আগেরটাও আইসে এইটাও আইসে। এখন ওরে দাবড়ায় ওরে দাবড়ায় সারাদিন এই করতে করতে চলে গেছে। রাতের বেলায় শিয়াল মশাইদের ভিতরে খুব মিল রয়েছে, তারা এসে খুব সুন্দরভাবে তারা আপ্যায়ন করে চলে গেছে। সকালবেলায় কুকুর এসে দেখে সব খেয়ে ফেলেছে, সে এসে ওই হাড্ডিগুলো চাটে আর জ্ঞান জ্ঞান করে, আর মাছিগুলো জ্ঞান জ্ঞান করে, আর সে শুধু হাড্ডিগুলো চেটে এরপরে চলে যায়। এ হচ্ছে কুকুরের খাসলাত। অতএব এই দুনিয়াটা হলো, নবীজি বলেন এটা মড়ক, আর এটা তালাশ করে কুকুরে। অতএব এই দুনিয়া করা যাবে, কিন্তু আখিরাতকে বাদ দিয়ে যারা শুধু দুনিয়া তালাশ করবে তারাই হচ্ছে যেন মড়ক তালাশ করার মতো। অতএব আপনি আখিরাতকে বাদ দিয়ে আপনি হালাল উপার্জনেও শুধু দুনিয়া দুনিয়া করতে পারবেন না, আখিরাতকে আপনার অবশ্যই ঠিক রাখতে হবে। আর যদি তা না হয় তাহলে আপনি তাকাসুরের ভিতরে পড়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন,
যদি তোমাদের ইলমাল ইয়াকিন থাকতো, তোমাদের বিশুদ্ধ জ্ঞান থাকতো, তাহলে এটা কখনোই হতো না।
লাতারাউন্নাল জাহিম,
তোমরা অবশ্যই জাহান্নামকে দেখবে।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন,
আল্লাহ বলেন, আবার বলছি, তোমরা অবশ্যই তোমরা নিজ চোখে সেটা দেখতে পাবে। এখন তো শুধু শুনছেন কোরআন হাদিসের কথা, জাহান্নামের ভয়াবহতা, এগুলো শুনছেন, ওয়াজ মাহফিলে শুনছেন, কিন্তু একদিন আসবে যেদিন আপনি নিজ চোখে আপনার সামনে আপনি জাহান্নাম দেখতে পাবেন। কিন্তু সেদিন দেখলে আর সেদিন ঈমান আনলে আর কোনো ফায়দা হবে না। আল্লাহ বলছেন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমার নিজ চোখে সেদিন তুমি জাহান্নামকে দেখবে। সেদিন যারা ভালো মানুষ ছিল তারাও দেখবে, যারা খারাপ তারাও ভালো মানুষ দেখবে যে আল্লাহ আমাদেরকে এই শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন। আর খারাপ মানুষ সে তো দেখবে, সে তো আগেই হতাশ হয়ে গেছে, আর দেখবে যে আমার জন্য কি শাস্তি অপেক্ষা করতেছে। তখন আর সেই বিশ্বাসে যখন আর ঈমান আনলে আর কোনো কাজ হবে না। এই জন্য আগের থেকেই ইলমাল ইয়াকিন অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আয়াতে বলেন,
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম,
অতঃপর সেই দিন জিজ্ঞাসা করা হবে প্রতিটি নিয়ামত সম্পর্কে।
প্রতিটি নিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন যে তোমাকে আমি যে নিয়ামতগুলি দিয়েছিলাম, এই নিয়ামতগুলি তুমি কোন কাজে ব্যবহার করেছো? তোমাকে আমি জবান দিয়েছিলাম, এই জবান দিয়ে তুমি দৈনিক কতটি আয়াত কোরআনের কতটি আয়াত পড়েছো? তোমাকে আমি জবান দিয়েছি, এই জবান দিয়ে তুমি আমি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করবে, আমি আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করবে। সেই জবান দিয়ে তুমি জবানের হক আদায় করেছো কিনা? তোমাকে আমি চোখ দিয়েছিলাম, এই চোখ দিয়ে তুমি কোরআন দেখে দেখে পড়েছো কিনা? আমার নবীজির হাদিস পড়েছো কিনা? আমার নিদর্শন ছিল পৃথিবীতে অসংখ্য নিদর্শন, আমাকে চেনার মতো অসংখ্য বস্তু ছিল, এগুলো দেখে দেখে তুমি আমার প্রতি ঈমান এনেছো কিনা? নাকি তোমার চোখ দিয়ে তুমি শুধু হারাম জিনিস দেখেছো? তুমি তোমার চোখ দিয়ে শুধু বেগানা নারী আর মোবাইলের ভিতরে অশ্লীল ছবি তুমি দেখেছো নাকি? এই প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে করবেন। আল্লাহ বলেন, সুম্মা, অতঃপর লাতুসআলুন্না, জিজ্ঞাসা করা হবে, ইয়াউমাইদিন, সেই দিন, আনিন নাঈম, প্রতিটি নিয়ামত সম্পর্কে। হাত আপনার নিয়ামত, পা আপনার নিয়ামত, চোখ আপনার আমার নিয়ামত।